ছবি দেখি অংশে আজকের বিষয় পাখির ছবি। এই ছবিগুলো নিয়ে আলোচনা করবেন জনাব আহসানুল হক খোকন।
সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে 5ই মার্চ 2025। আজ থেকে ঠিক 20 বছর আগে বাংলাদেশের বরেণ্য আলোকচিত্রী শ্রদ্ধেয় Rafiqul Islam ভাইয়ের সঙ্গে পাখি নিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম। অনুষ্ঠানের নামটা ছিল Alo Diye Aki. দেখতে দেখতে 20 বছর পার হয়ে গেছে। ভিডিওটা আমাদের আর্কাইভে সংরক্ষিত ছিল। কালের প্রবাহে আজকে আপনাদের সেই ভিডিওটা দেখাতে চলেছি। আসুন ভিডিওটা দেখতে শুরু করি এবং ফিরে যাই 20 বছর আগে।
ছবি দেখি অংশে আজকের বিষয় পাখির ছবি। এই ছবিগুলো নিয়ে আলোচনা করবেন জনাব আহসানুল হক খোকন।
ভৌগোলিকভাবে উষ্ণমণ্ডলীয় অঞ্চলের অন্তর্ভুক্ত হওয়ায় বাংলাদেশ জীববৈচিত্র্যে সমৃদ্ধ। জীববৈচিত্র্যের মধ্যে প্রজাতির সংখ্যা হিসেবে এবং রংবাহারে পাখি অনন্য। এদেশে প্রায় 700 প্রজাতির পাখির দেখা মেলে। আমাদের চারপাশে সচরাচর যে সকল পাখি দেখা যায়, এমন কিছু পাখি নিয়েই আজকের অনুষ্ঠান সাজানো হয়েছে। এদেশে 5 প্রজাতির বসন্ত বৌরি দেখা যায়। ছবির পাখিটি ছোট বসন্ত বৌরি। বটপাকুড়ের ফল এদের খুবই প্রিয়। এরা মূলত ফলাহারী পাখি। ছবির পাখিটির নাম হাড়ি চাচা। এটাকে লেজঝোলা পাখি বা বাঘাটিকিও বলা হয়। মূলত এটি কাক পরিবারের পাখি। এদেশে 2 প্রজাতির হাড়ি চাচা দেখা যায়। ছবিতে দেখছেন কালো কোকিল। এদেশে 18 প্রজাতির কোকিল পাওয়া যায়। কোকিল আসলে অন্য দেশ থেকে আসে না, সারা বছরই এদেশে কাটায়। বসন্ত ডাকে বলে মানুষ ভাবে কোকিল বুঝি শুধু বসন্তেই আসে। ছবিতে যে পাখিটা দেখছেন অনেকে ভাবছেন এটা বুঝি কোকিল নয়, আসলে এটা হলো স্ত্রী কোকিল। এটি এক প্রজাতির বুলবুলি পাখি, যার নাম সিপাহী বুলবুল। বাংলাদেশে 10 প্রজাতির বুলবুলি দেখা যায়। আমরা সচরাচর কালো রঙের রেড ভেন্টেড বুলবুল দেখে থাকি, সে তুলনায় সিপাহী বুলবুল কমই চোখে পড়ে। এ পাখিটার নাম সোনালি কাঠঠোকরা। বাংলাদেশে 24 প্রজাতির কাঠঠোকরা দেখা যায়।
ছবির পাখিটার নাম সবুজ সুইচোরা বা বাঁশপাতি পাখি। এদেশে 4 প্রজাতির সুইচোরা বা বাঁশপাতি পাখি দেখা যায়। ফড়িং ও কীটপতঙ্গ খেয়ে এরা জীবন ধারণ করে। এটা হলো পাকড়া খঞ্জন। এদেশে 6 প্রজাতির খঞ্জন দেখা যায়। এরা কিন্তু পরিযায়ী পাখি। অক্টোবর মাসে এরা হিমালয় থেকে এদেশে আসে এবং মার্চ মাসে ফিরে যায়। তবে কিছু পাখি এখানেই রয়ে যায়। আমাদের দেশে 12 প্রজাতির মাছরাঙা দেখতে পাওয়া যায়। এটা পাতি মাছরাঙা। ছোট মাছ এদের প্রধান খাদ্য। এটা সাদা গলা মাছরাঙা। মাছ ছাড়াও এরা ব্যাঙাচি এবং কীটপতঙ্গ খেয়ে থাকে। এটা পাকড়া মাছরাঙা। এরা মূলত মাছখেকো পাখি। শূন্যে বেশ কিছুক্ষণ স্থিরভাবে ভেসে থাকতে পারে। এরা সাধারণত জোড়ায় জোড়ায় থাকে। ছবির পাখিটি এক জাতীয় জঙ্ঘা বা স্টর্ক। একে বলা হয় শামুকখোল। বিলের ধারে বিশাল ঝাঁক বেঁধে এরা থাকতে অভ্যস্ত। এরা এদেশেরই স্থায়ী পাখি, অথচ অনেকেই ভাবেন এরা বুঝি বিদেশি পাখি। 20 প্রজাতির হেরন এবং ইগ্রেট আমাদের দেশে দেখা যায়। ছবির পাখিগুলো গোবক। এই ছবির বাম পাশের পাখি দুটো গোবক এবং ডান পাশেরটি মাজলাবক। দেখে মনে হয় মাজলাবকটি গোবক দুটোকে পড়াচ্ছে। পাখা মেলে নামছে ধূসর বক। বিলের পাখি এবং আকারে বড় হওয়ায় এটি শিকারীদের খুব পছন্দ, সেজন্য এদের সংখ্যা এখন হুমকির সম্মুখীন। এটা কানিবক। পুকুরে, বিলে, এমনকি নিচু ধান খেতেও এদেরকে দেখা যায়। বিশেষত মার্চ থেকে জুলাই মাসে পুরুষ কানিবকের রঙের কিছুটা পরিবর্তন হয়, মাথায় ঝুঁটি তৈরি হয়। হয়তো সেরকম একটি সময়েই ফটোটি তোলা হয়েছে। 12 প্রজাতির শালিক এদেশে দেখা যায়। এটা হলো ঝুঁটি শালিক। এ দুটো হলো ভাত শালিক। ছবি দেখে মনে হয় ওদের মধ্যে কিছু একটা ঘটেছে। এটা হলো কাঠশালিক। এ দুটো গোশালিক। লক্ষ্য করুন, একটার এক পা নেই, অন্যটি কিন্তু ওকে ছেড়ে যায়নি। ওদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। এটা গাংশালিক। এ দুটোও গাংশালিক। বাহ, কি মধুর ওদের সম্পর্ক।
আচ্ছা খোকন ভাই, কোন পাখিগুলোকে অতিথি পাখি বলা হয়?
আমরা সচরাচর অতিথি পাখি বলে যে শব্দটা ব্যবহার করে থাকি এটা মোটেই ঠিক নয়, বরং শব্দটা হওয়া উচিত পরিযায়ী পাখি। পেশার তাগিদে মানুষকে যেমন এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়, পাখিদেরও ঠিক খাবার এবং বাসস্থানের জন্য এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়। যে সকল পাখি এই প্রক্রিয়া সম্পন্ন করে ওদেরকেই আমরা পরিযায়ী পাখি বলবো। বিশেষত শীত মৌসুমে সাইবেরিয়া এবং হিমালয় অঞ্চল থেকে যে হাঁস জাতীয় পাখি আমাদের দেশে আসে, এরাই মূলত পরিযায়ী পাখি হিসেবে সর্বাধিক পরিচিত। এছাড়াও বেশ কিছু বনের পাখির মধ্যেও স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে পরিযায়নের বিষয়টি ঘটে থাকে।
দর্শকদের মধ্যে মনে হয় অনেকেই জানতে চাইবেন যে পাখির ছবি কিভাবে তুলতে হয়।
পাখির ছবি তুলতে হলে ছবি তোলার সাধারণ জ্ঞান থাকতেই হবে। ক্যামেরার সঙ্গে থাকতে হবে 400 কিংবা 600 মিলিমিটার টেলি লেন্স। পাখিরা কখন কোথায় থাকে, কি খায়, কি করে, এসব বিষয়ে জানতে হবে। ক্যামোফ্লেজ করার পদ্ধতিও জানতে হবে। সবচাইতে বড় কথা, পাখির প্রেমে পড়তে হবে, নতুবা শরীর এবং মনের ওপরে যে বাড়তি ধকল যাবে তা সহ্য করা সত্যি কঠিন হয়ে দাঁড়াবে।
দেখতে দেখতে ফুরিয়ে এলো আমাদের সময়। হ্যাঁ, অনুষ্ঠানের মাধ্যমে ফটোগ্রাফি বিষয়ে কোনো কিছু জানার থাকলে এই ঠিকানায় লিখুন: Alo Diye Aki, 155/2 DIT extension road, তৃতীয় তলা, ফকিরাপুল, ঢাকা। আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আগামী অনুষ্ঠানটি হবে ২রা জুন শনিবার ২০০৬। সেদিনও থাকবেন কিন্তু।
আশা করি আমাদের অনুষ্ঠানটা উপভোগ্য হয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানিয়ে ঝটপট আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। এই ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।